নমস্কার, আজকে বলবো লটারি ভাগ্য। অলরেডি আপনার প্রত্যেকে আমার এই প্রোগ্রামটার সাথে আপনার অবগত হয়ে গেছেন, কেন আপনার প্রত্যেক সপ্তাহে একবার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দেন, পার্থদা আমার এই সপ্তাহে লটারিটা নিয়ে একবার প্রোগ্রাম দেবেন। কিন্তু যদি আমি খুব এইটা খুব একটা আশাবাদী নয়, তাও আপনাদের রিকোয়েস্টে আমি এই প্রোগ্রামটা আপনার কাছে প্রেজেন্টেশন করি। 16 তারিখ থেকে 22 তারিখ, বছরের শেষ মাস, 15 ডিসেম্বর টু 22শে ডিসেম্বর, 12 রাশি লটারি ভাগ্য কেমন, চলুন তাই কথা না বাড়িয়ে জেনে নিই। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির জন্য এই সপ্তাহে কিন্তু অর্থভাগ্যটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অবশ্যই ইচ্ছা করলে যদি আপনার লটারি কাটার ইচ্ছা হয় বা আপনার যে লটারি কাটার টেন্ডেন্সি, আপনি অবশ্যই লটারি কাটতে পারেন, কিন্তু প্রথম অল্প পয়সায় কাটবেন। যদি আপনার যে অভিজ্ঞতা থাকে তাহলে সেই বুঝে আপনি কাটলে হয়তো আপনি সেই সুযোগটা কাজে মানে পেতেও পারেন, কপালটা খুলে যেতেও পারে। বৃষ রাশি, এই সপ্তাহে কিন্তু বৃষ রাশি জাতক জাতিকা লটারি কাটার ব্যাপারে বেশি আগ্রহী না হওয়াই ভালো হবে, অর্থাৎ লটারি ব্যাপারে বেশি ইন্টারেস্ট দেখাবেন না। যদি খুব ইচ্ছা অল্প স্বল্পের মধ্যে কাটবেন। অর্থপ্রাপ্তি খুব একটা যোগ দেখা যাচ্ছে না। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই গোটা সপ্তাহটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। আপনি ইচ্ছা করলে লটারি কাটতেই পারেন এবং ভাগ্যটা ফেরানোর প্ল্যান করতেই পারেন। কর্কট রাশি, এই সপ্তাহের শুরুটা কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। মধ্যভাগের পর খুব একটা অর্থ প্রাপ্তি হবে না, অর্থাৎ সপ্তাহের শুরুতে আরম্ভ করবেন। লটারি কাটার জন্য হলে সপ্তাহের প্রথম দিয়ে কিন্তু কেটে নেবেন, সপ্তাহের প্রথম দিয়ে কিন্তু অর্থাৎ সোম মঙ্গল বুধের মধ্যে, এরপরে কিন্তু আর করবেন না। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে কম অঙ্কের লটারি কাটবেন। যদি কাটার টেন্ডেন্সি থাকে আপনার, যেটা যে হেভি চলে, তাহলে অল্প পয়সা কাটবে, বেশি পয়সা কাটবেন না। বেশি অঙ্কের লটারি কাটবেন না, কেন? তারপরে কিন্তু লাভের বদলে লোকসান হতে পারে। কন্যা রাশি, গোটা সপ্তাহটা কন্যা রাশি জাতকদের জন্য বেশ ভালো দেখা যাচ্ছে। সপ্তাহে যে কোনো সময় লটারি কেটে দেখতেই পারেন, হয়তো লাগলেও কপালটা সাথ দিলেও দিতে পারে। আমি বারবার কেন এইভাবেই বলছি, কেন এটার প্রতি খুব একটা কোনো আমি বিশ্বাসযোগ্য নয়। আপনাদের মানে রিকোয়েস্টে আমি এটা আপনাদেরকে প্রেজেন্ট করি। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে প্রথম দিকে লটারির টিকিট কাটলেও শেষের দিকে টিকিট কাটতে যাবেন না। প্রথম দিকে কাটলেও শেষের দিকে কাটবেন না, বিশেষ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে না। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে বিশেষ ব্যক্তিদের জন্য বেশ ভালো, মোটামুটি একটি অঙ্কের লটারি কেটে দেখতে পারেন, মোটামুটি ভালো, অর্থাৎ কেটে দেখতে পারেন। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে অর্থপ্রাপ্তির যোগ খুব একটা খারাপ নেই। সপ্তাহে যে কোনো সময় একবার লটারি কেটে ভাগ্য ফেরানোর চিন্তা ভাবনা করতেই পারেন। মকর রাশি, এই সপ্তাহের মধ্যভাগে মকর রাশির লোকেরা একবার লটারি টিকিট কেটে দেখতেই পারেন মকর রাশির লোকেরা। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা বেশ ভালোই দেখা যাচ্ছে, কিন্তু খুব বেশি অর্থপ্রাপ্তির সম্ভাবনা নেই। অল্প কিছু অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। মীন রাশির লোকেরা এই সপ্তাহে লটারি কেটে মীন রাশির জাতক জাতির আশানুরূপ ফল পেলেও পেতে পারেন, আশানুরূপ ফল পেলেও পেতে পারেন মীন রাশির জাতক জাতিকা। এটা কিন্তু একটা ওভারঅল প্রেজেন্ট করলাম আপনাদের 12 রাশি। অবশ্যই আপনাদের সেই বুঝে আপনারা কাটবেন এবং আপনার যদি ভালো এই অভিজ্ঞতা থাকে সেই দেখে শুনে যদি কাটেন, যাদের যাদের ভালো বোঝে তারা যদি কাটেন, হয়তো আপনাদের কপালটা সাথ দিলেও দিতে পারে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো করুন। নমস্কার।